আজকে আমার অনেক দিন আগের কথা মনে পড়ছে বারবার। আজকে রান্না করি আর বলি, আপনাদের কাছে শেয়ার করি। আমি যখন ক্লাস 6-এ উঠি, গার্লস স্কুলে ভর্তি হলাম, আর আমাদের ক্লাস টিচার ছিল মৌলানা স্যার। সে স্যার আমাদের সবসময় পড়া, মানে ওই মৌলানা স্যার অনেক শাসন করতো, মানে সবাই কিন্তু ভয় পেতাম মৌলানা স্যারকে দেখে। আমরা সবাই কিন্তু পড়া মুখস্থ করে যেতাম, আর কোনো স্যারের পড়া মুখস্থ করতাম না করতাম, ঠিক মৌলানা স্যারের পড়াগুলো মুখস্থ করে যেতাম। যেহেতু মৌলানা স্যারের পড়া না পারলে দাঁড়া করিয়ে বেত দিয়ে হাতের মধ্যে বাড়ি দিত, সেই বাড়ির ভয়ে, মার খাওয়ার ভয়ে কিন্তু পড়া মুখস্থ করে যেতাম। পরে অনেক মানে একটু রাগী ছিল ক্লাস, এমনি ভালো মনের মানুষ ঠিক স্যারে। তারপর আমরা সবাই পড়া মুখস্থ করে যেতাম। আর ক্লাসে এসে আমাকে আগে দাঁড়া করাতো, যে পড়া জিজ্ঞেস করতো। আমি বুঝতাম না কিসের জন্য তো আগে ক্লাসে এসেই আগে আমার পড়া জিজ্ঞেস করতো, যে দাঁড়া করাতো, ক্লাসে এসেই আমাকে দাঁড়া করাতো। পরে একদিন অনেক দিন পরে আমার আব্বাকে বলছে যে সুমাকে যখন বিয়ে দেন তখন আমার কাছে জিজ্ঞেস করে তারপরে সুমাকে বিয়ে দিবেন। পরে আমার আব্বা বলছে যে সুমার তো বিয়ের বয়স হয় না এখনও, এখন বিয়ে দিব, যখন বিয়ের বয়স হয় তখন বিয়ে দিব। পরে মৌলানা স্যার বলছে যে ঠিক আছে, যখন বিয়ে দিবেন তখন আমার কাছে জিজ্ঞেস করে বিয়ে দিবেন। পরে আমার আব্বা বলছে যে কেন এই কথা বলেন কেন? পরে বলে যে আমার শালা একটা দেশের বাইরে থাকে, সে তাকে বিয়ে করাবো, আর আমাদের এতগুলো ছাত্রী আছে, তার চেয়ে আমার কাছে সুমাকে দেখে অনেক ভালো লাগছে, অনেক শান্তশিষ্ট, অনেক ভদ্র একটা মেয়ে। যেহেতু সে কিন্তু টিচার, সে কিন্তু ভালো মন্দ বুঝে। পরে আমার আব্বা বলছে ঠিক আছে, যখন বিয়ে দিই তখন জিজ্ঞেস করে বিয়ে দিব নে। পরে মৌলানা স্যার বলছে যে আমার একটা শালা আছে, আমার শালাকে বিয়ে করাবো, তাহলে যখন সুমাকে বিয়ে দেন তখন আমার শালা দিয়ে নিব। আসলে রেজিকের মালিক আল্লাহ, আসলে আমাকে আমার রেজিক রাখে নাই, আর আমার রেজিক যেখানে আছে ওখানেই বিয়ে হয়েছে। আর তারপরও আমি অনেক বেশি খুশি যে আমার হাজব্যান্ড অনেক ভালো মনের মানুষ একটা। আর আজকে ইচ্ছে করতেছে যে আজকে আমার হাজব্যান্ডকে আমি বড় একটা আস্ত একটা মুরগি রান্না করে খাওয়াবো। তাই এই যে বড় একটা আস্ত একটা মুরগি রান্না করে খাওয়াচ্ছে। আর এই রান্নাটা এত মজা হয়েছিল, এত মজা করে খাচ্ছে। আমার স্বামী বলতেছে আজকে রান্নাটা অনেক মজা হয়েছে।
পরে খাচ্ছে। আস্ত একটা মুরগি রান্না করে দিলাম আমার স্বামীর সামনে, খাচ্ছে। আর ওই মৌলানা স্যারটা এত ভালো মনের মানুষ ছিল, এখনও কিন্তু বেঁচে আছে মৌলানা স্যার, আর আল্লাহ বাঁচিয়ে রাখছে। এখনও কিন্তু গার্লস স্কুলে ক্লাস নেয় সব ছাত্রীদের, আল্লাহ এখনও বাঁচিয়ে রাখছে। আর আমার আব্বা মারা গেছে, আমাদের কপাল কত খারাপ, মা নাই, বাবা নাই। এই কথা মনে পড়লে জানি কেমন লাগে, কষ্ট পাই অনেক। ঠিক আমার নানু কিন্তু এখনও বেঁচে আছে, আমার নানু বেঁচে আছে। ঠিক আমার মাটা মারা গেছে, বাবাটা নাই, দাদি নাই, দাদা নাই। মনে আসলে অনেক কষ্ট পাই। আর যখন আমি গ্রামে বাড়িতে যাব তখনও ইনশাল্লাহ যদি আল্লাহ রেজিকে রাখে, মৌলানা স্যারের সাথে এবার দেখা করব। আসলে মৌলানা স্যার মন মানসিকতা অনেক ভালো ছিল, আমাদের অনেক শাসন করতো। ঠিক আছে, ভালো থাকেন।